নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories এর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমি আমাদের এখানকার যে ইন্ডিয়ান মার্কেট আর উডম্যান, সেটাকে নিয়েই ভ্লগ করেছি। তো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল।
আজকে বাইরে -6 ডিগ্রি টেম্পারেচার, বাট আমাদের গ্রসারি মার্কেট কিছু করতেই হবে। তো আজকে সবজি বাজার, আজকে একটা মল যাব। মল বলতে এখানকার তো সব কিছুই মল, তো সবজি টবজি ভেজিটেবলস ফ্রুটস যাই পাওয়া যায় সব মলেই পাওয়া যায়। তো সেই কারণে মলে সবজি কেনাকাটা করব। তো যুক্ত থাকুন আমার সঙ্গে।
আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেশ খানিকটা দূরে এই বম্বে বাজার। তো আমরা আমাদের যা ইন্ডিয়ান জিনিসপত্র, মশলাপাতি, চানাচুর, চা, চাল এইসব আমরা এখান থেকেই কিনে থাকি। এক কথায় এই যে দোকানটি, এটা আমাদের সব সমস্যার সমাধান। কারণ কি, আমরা ইন্ডিয়ান সবজি বলুন, ইন্ডিয়ান যে ঘি হয় বা চাল, আটা, চানাচুর, সাবু, সুজি বা ইন্ডিয়ান যে স্ন্যাক্স হয়, বিস্কুট, সমস্ত কিছুই আমরা এখান থেকে কালেক্ট করে থাকি। তো এই দোকানটি এলেই আমরা সব সারা সপ্তাহের যা যা আমাদের কেনার আমরা কেনাকাটা করে নিই এবং পাশেই থাকে উডম্যান, সেখান থেকেও আমরা কিছু কেনাকাটা করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন চালের বস্তা, অনেকেরই প্রশ্ন থাকে যে এখানে চাল পাওয়া যায় কি না। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন চাল কেন, কত রকমের যে কত ভ্যারাইটির যে চাল থাকে, এখানে না এলে বোধহয় আমি নিজেই জানতাম না। সাধারণত আমরা এমনি মফস্বল শহরে বা এমনি গ্রামাঞ্চলে যারা থাকি তারা হয়তো বেশ 4-5 রকমেরই চাল খেয়ে অভ্যস্ত থাকি, কিন্তু এখানে এত ভ্যারাইটির চাল দেখে আমি বেশ অবাক হয়েছি। মানে আপনি যে রকম চাল চাইবেন, কারণ কি এটা যেহেতু অল ইন্ডিয়ার মানে যে মানুষজন যারা আমেরিকায় এসেছে তাদের কথা ভেবেই দোকানটা তৈরি। কারণ এখানে তো অনেকেই এরকম রিসার্চ করতে আসে, তো সাউথ ইন্ডিয়ান মানুষ বা ওয়েস্টের দিকে, ইস্টের দিকে, নর্থের দিকে সব ধরনেরই মানুষ থাকেন। তো সেই হিসেবে এখানে সব ধরনেরই চাল রাখা থাকে। শুধু চালই কেন, সেই অনুযায়ী সব রকমের আটা, সব রকমেরই মানে গম বলুন সেটাও পেয়ে যাবেন। এই যে বেগুন, করলা, এই যে লাউ। তো আমি আজকে এই জন্যে এই ভিডিওটা করেছি স্পেশালি, যদি মানে যাদের এটা জানবার ইচ্ছা আছে যে আমাদের এখানে ঠিক ইন্ডিয়ান মার্কেটটা কীরকম। তো এখানে আরও বেশ কয়েকটি ইন্ডিয়ান মার্কেট আছে, শুধু এটাই নয়, তবে আমরা এটাতেই বেশি আসি আর কি, এটাই আমরা বেশি প্রেফার করি। তো এই যে মেথি শাক, পনির, কুমড়ো, লাউ, ঝিঙে, এই যে আমুল বাটার, এই যে দেশি দই, বিভিন্ন রকমের জিনিস আর কি। এই যে কত রকমের মিষ্টি দেখুন, মানে শুকনো মিষ্টি যেগুলো যারা খেতে পছন্দ করেন সেই শুকনো মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি, বেশিরভাগটাই হয় হলদিরামের। তো এখানে হলদিরামের সমস্ত কিছু, শুধু যে মিষ্টি তাও নয়, মানে রেডিমেড যে স্যুপগুলো হয় সেই স্যুপগুলোও পাওয়া যায়।
শুধু কি তাই, এখানে তো দেখছি মানে আমি বিভিন্ন রকমের যে সবজি হয়ে থাকে, নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, মানে বিভিন্ন টাইপের মটর পনির বলুন বা বিভিন্ন যে সবজিগুলো হয়, বিভিন্ন টাইপের রেডিমেড টাইপের যে তরকারি কেউ যদি খেতে চায়, জাস্ট ওটাকে মনে হয় বয়েল করলেই হয়ে যায়। তো আমি অবশ্যই একবার ট্রাই করব, কারণ কি এখানে এত কাজের মাঝে সময় সত্যিই হাতে কম থাকে, তো সেই অনুযায়ী সেগুলো করে খাওয়াই যায়। আমি তার সাথে সাথে এখানে স্পাইস সেকশানে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত ধরনের এখানে মানে স্পাইস বলুন বা উপমা বা ধোকা আর কি, ধোকার ডালনা বানানো বা মোমো মশলা, সবই রকম পাওয়া যায়। কেউ যদি ইনস্ট্যান্ট কোনো কিছু বানাতে চায়, ইনস্ট্যান্ট কোনো গোলাপ জামুন বানাতে ইচ্ছে করলো, বা ইনস্ট্যান্ট কোনো ধোকলা বানাতে ইচ্ছে করলো, বা ইনস্ট্যান্ট কোনো উপমা, ইনস্ট্যান্ট কোনো কিছু বানাতে ইচ্ছে করলো, তো সেই রকম প্যাকেটও সে কিনে নিতে পারে। ইচ্ছে করলে ছেলেরা যেমন অনেক কিছুই যেমন রান্নার ব্যাপারটা যদি নাও জেনে থাকে, তো এগুলো তারা ট্রাই করতেই পারে। এখানে দেখতেই পাচ্ছেন কত ধরনের আমরা চানাচুর এখান থেকে মানে আর কি পেয়ে থাকি। তো আমি জেনারেলি এই দুটো চানাচুরই প্রেফার করি, একটা নবরত্ন, একটা অল ইন ওয়ান। তো চানাচুর বলুন, মেহেন্দি বলুন, মাথায় লাগানোর মেহেন্দি, এখানে বিভিন্ন কোম্পানির মশলার সাথে সাথে এই যে দেখছেন খেজুরের চাটনি, খেজুরের চাটনি সমেত আপনি বিভিন্ন টাইপের আচার পাবেন। এই যে তেঁতুল, এটা হচ্ছে একটা ভেজা তেঁতুল আর একটা বিচি সমেত তেঁতুল, এখানে তেঁতুলটাও পাওয়া যায়। আপনি চাইলে মানে এই রকম টাইপের সবই জিনিস একই জায়গায় হাজির আর কি। এই যে সরষের তেল, তারপরে এই যে চা পাতি, জেনারেলি যে চা পাতিটা বেশি মানুষজন খেয়ে থাকে সেই চা পাতিগুলোই এখানে আনা থাকে। এই যে chilli sauce, tomato sauce, tomato ketchup, বিভিন্ন টাইপের বিভিন্ন আচার পাওয়া যায়, আমের আচার, তেঁতুলের আচার, আমলকি, লেবু, সমস্ত আচার। এই যে আচারের শিশিগুলো দেখতেই পাচ্ছেন, আচারের জারগুলো বিভিন্ন ধরনের আচারে ভর্তি। তো আমি মাঝে মধ্যে যেটা ভালো লাগে সেটা নিয়ে যাই। বিভিন্ন রকমের আচার আমার খেতে ইচ্ছে করলে আমি এখান থেকে তুলে নিয়ে যাই। এই যে ঘি দেখতে পাচ্ছেন, একদম দেশি গাওয়া ঘি, মানে আমি সত্যিই বলছি এই ঘিয়ের যে স্বাদ সত্যিই মানে সুন্দর, সত্যিই সুন্দর। এই যে এখানে ডালের একটা সেকশন আছে, ভাঙা ডাল, এখানে পোস্ত, জোয়ান, মৌরি, বিভিন্ন টাইপের গোটা গরম মশলা আর কাজু কিশমিশ।
এগুলো এই সেকশনটা এখানে পাওয়া যায়। তো আপনারা বুঝতেই পারছেন আমাদের ইন্ডিয়ান মার্কেটে কোনো কিছু পেতে খুব অসুবিধা হয় না যে একবার এই দোকান গেলাম, একবার সেই দোকান গেলাম। আমরাও এখানে একটা দোকানে এসে সব কিছুই একটা দোকান থেকে নিয়ে চলে যাই। ওই যে প্রথমেই যা বলেছিলাম, আমাদের সব সমস্যার সমাধান এই দোকানটি। এই যে পার্লেজি বিস্কুট, অনেকেরই তো এই পার্লেজি বিস্কুট খেতে ভালো লাগে। তার সাথে সাথে আরও বিভিন্ন টাইপের বিস্কুট, এই যে দেখছেন এই নিচে ওই যে আমরা কি বলে থাকি সেই যে টোস্ট বিস্কুটগুলো হয়, সেই টোস্ট বিস্কুটগুলো আছে। এই যে ব্রিটানিয়া মেরি বিস্কুট, এই যে চিকি বাদাম যেগুলো হয়ে থাকে, মানে গুড় বাদাম, তিল গুড়ের যে বিস্কুটগুলো চাকতিগুলো হয়ে থাকে সেইগুলো আছে। এই যে বিভিন্ন টাইপের যে বেকারি বিস্কুটগুলো হয়ে থাকে সেগুলো পর্যন্ত এখানে থাকে। এই যে ব্রিটানিয়া কেক কেউ খেতে চাইলে সেগুলোও থাকে। এই যে আমি বেকারি বিস্কুট একটা দেখাচ্ছি। এই যে এখানে চাল গুঁড়ো, মানে চালের যে কেউ যদি পিঠে করবো ভাবে তো এখান থেকে চাল গুঁড়ো নিয়ে যেতেই পারে, পিঠে পুলিও করতে ইচ্ছে করলে নিয়ে যেতেই পারে। বেসন, এই যে মুড়ি দেখছেন কত ধরনের মুড়ি, যে যেটা ভালোবাসে সে সেই মানে প্যাকেটটা নিয়ে যায় আর কি। মুড়ির সাথেই পাশে চিড়ে রাখা থাকে। তো চিড়েও অনেক রকমের চিড়ে পাওয়া যায়, লাল চিড়ে, সাদা চিড়ে, পাতলা চিড়ে, মোটা চিড়ে, কত ধরনের চিড়ে। এই যে ডাল দেখছেন, শুধু যে মুসুর ডাল, মুগ ডাল, আহির ডাল বা ছোলার ডাল, বিড়ির ডাল এরকম নয়, মানে সব রকমের ডাল একটা চালের সাথে মিক্স করেও কেউ যদি ভাবে ইনস্ট্যান্ট আমি খিচুড়ি করবো, আমাকে মাখিয়ে যে রাখতে হবে বা তৈরি করতে হবে, সেটাও একটা প্যাকেটে আলাদা করে পাওয়া যায়। মানে কেউ চাইলে গোটা ডালও নিতে পারে বা ভাঙাও নিতে পারে। তো ভাঙাটা নিলে কি হয়, কুকিংটা একটু স্পিড হয় আর কি, কুকিংটা একটু জলদি হয়ে যাবে। এই যে গুড়, গুড়ের গোটা গুড়ও যেমন পাওয়া যায়, তেমনি একটু মানে ডাস্ট করা যেটা গুড় হয় সেটাও পাওয়া যায়। এখানে বিভিন্ন টাইপের রুটি, পরোটা, আলু পরোটা, তারপর কড়াইশুঁটির পরোটা, সিঙ্গারা, সমস্ত কিছু এই যে এই সেকশনটায় পাওয়া যায়। তো এগুলো ফ্রিজে রাখা থাকে যাতে বেশি দিন ধরে এগুলো ভালো থাকে। বাড়িতে সময় কম থাকলে এইগুলো ট্রাই করা যেতেই পারে এবং খেতেও দারুণ হয়। তো এরপর আমরা যেটা চলে আসি, আমরা উডম্যান্সে চলে আসি। উডম্যান্স আমেরিকারই এখানকার একটা মানে গ্রসারি মার্কেট যেটা মল সেটা। তো আমরা এখান থেকে একটা কার্ট তুলে নিই এবং সামনে বাচ্চাদেরকে বসানোর একটা জায়গা থাকে, সেখান থেকে বাচ্চাদেরকে বসিয়ে আমরা কার্টে করে সমস্ত বাজার করে নিই আর কি। তো এই যে সামনে কিছু প্ল্যান্টস রাখা থাকে। তো এখন যেহেতু উইন্টার তাই প্ল্যান্টসের সংখ্যাটা কিছুটা কম, কিন্তু অন্য সময় প্ল্যান্টস প্রচুর থাকে, বিভিন্ন রকমের প্ল্যান্টস থাকে। তো যেরকম টাইমে যে সিজনে যে প্ল্যান্টস থাকে সেই প্ল্যান্টসই এখানে রাখা থাকে। তো ইনডোর প্ল্যান্টস যেহেতু এখানকার মানুষরা বেশি প্রেফার করেন, পছন্দ করেন, তাই
এইগুলো যার যেটা পছন্দ নিয়ে যায়। এবং সাইডেই থাকে এই বেকারি সেকশন, মানে বিভিন্ন রকমের ব্রেড। এখানকার মানুষ যেহেতু ব্রেডটা অনেক বেশি পছন্দও করেন, তো সেই হিসেবে ব্রেডও থাকে। আমরাও এখান থেকে একটা যে কোনো ভালো যেটা মনে হয় ব্রেড নিয়ে যাই। বিশেষ করে মাল্টিগ্রেন ব্রেডটাই আমাদের পছন্দ হয়। এই যে এখানে লেমন সেকশন, কত রকমের লেমন, অরেঞ্জ, সাথে আপেল, বিভিন্ন রকমের আপেল, এই যে বেদানা, সমস্ত কিছুই পাওয়া যায়। তো সামনেই ফ্রুট সেকশনটা পড়ে, তো আমরা ফ্রুট যা নিই সবই উডম্যান্স থেকে নিই। তো যেহেতু ওখান থেকে বম্বে বাজার থেকে আমরা ইন্ডিয়ান যা বাজার করার করে নিই, কিন্তু ফ্রুটগুলো আমরা এইখান থেকেই নিয়ে নিই, যেহেতু এটা পাশেই পড়ে। এই যে মাশরুম সব প্যাকেটে করা, তো মাশরুম একটা প্যাকেট নিয়ে এলে আমরা ঘরে সেটা কুক করে নিই। তো মাশরুম শুধু ফ্রাই করে খেতে খুবই ভালো লাগে বাটার গার্লিক দিয়ে। এই যেখান থেকে আমি একটা খেজুর তুলে নিয়েছি, এটা আমরা তিনজনেই খাই। এই যে অ্যাপেল জুস, এখানে চাইলে অনেক রকমেরই জুস পাওয়া যায়, যে যেটা পারে নিতে পারে। এখানে শসা রাখা আছে এবং বিভিন্ন ফ্রুটস কেটে রাখা আছে, মানে যা বললাম সাথে আপনি গোটা ফ্রুটসও পাবেন এবং কাটা ফ্রুটসও ফ্রিজে রাখা থাকে। অনেকেই যারা মানে হাতে সময় কম থাকলে সত্যি তারা এখান থেকে নিয়েও যায় এবং সেই অনুযায়ী ফ্রুটস প্রেফার করে। জুস, এই যে অ্যাভোকাডো, প্রচুর অ্যাভোকাডোর সাথে লেমন রাখা আছে, মানে বিভিন্ন টাইপের ফলের সেকশনটা ওইখানে। তো এই মলটা, এই যে এটা বিশাল বড়, আমার পক্ষে সবটা তুলে ধরা সম্ভব নয়, হয়তো এক এক দিন এক একটা তুলতে পারবো। তো এটা এতটাই বড় মল, আমি বাজার করতে করতে সবটা কোনোভাবেই তুলে ধরতে পারতাম না, বাজারই হবে না। তাহলে এই যে সেকশন ভাগ করা থাকে দেখতেই পাচ্ছেন উপরে 16, 17 এরকমভাবে কোন সেকশনে কি থাকবে সেটা উপরে লেখা থাকে। এই যে এখানে সব ডিটারজেন্ট, রুম ফ্রেশনার সমস্ত এই দিকগুলোতে থাকে, হ্যান্ড ওয়াশ, তো সারি সারি রাখা থাকে, যার যেটা পছন্দ তুলে নিতে পারে। এক কথায় এটা অনেক বড় একটা সুপার মার্কেটের মতো। তো ইন্ডিয়াতে অবশ্যই বড় বড় শহরে এরকমই ব্যবস্থা আছে। তো আমাদের যেহেতু আমি যা বলেছিলাম, আমার তো খুব একটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকা হয়নি, তো সেক্ষেত্রে আমি এই জায়গাটায় এসে খুবই আমার ভালো লেগেছে, যেহেতু এক জায়গায় এত রকমের কালেকশান দেখতে পাওয়া যায় এবং আমরা যেটা ইচ্ছে সেটা নিতে পারি। এই যে রুম ফ্রেশনার বিভিন্ন রকমের, তার সাথে কারের এয়ার ফ্রেশনার সমস্ত কিছু পাওয়া যায়। সত্যি কথা বলতে গেলে মানুষ যে বলে যে আমেরিকায় এলে লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, লাইফস্টাইল চেঞ্জ হওয়ার সবথেকে একটা বড় কারণ হলো এই যে আপনি ধরুন আপনার যদি বাড়ির সামনে এরকম একটা মল বা সুপার মার্কেট থাকে, আপনি তো চাইলেই ওটা ইচ্ছে করলেই নিতে পারেন। এখন তো এমন নয় যে মানুষ ইচ্ছে করে খরচা করতে চায় না, যদি সে এফোর্ড করতে পারে অবশ্যই আপনার সামনে যদি সেই জিনিসগুলো থাকে অবশ্যই সেটা নেবে। এই যে কত ধরনের চকলেট দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলসও ছিল।
তো আজকে আমার যতটা সম্ভব হলো তুললাম। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আমি শীঘ্রই নিয়ে আসবো আবার আরেকটি ভ্লগ নিয়ে। তো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আরও নতুন নতুন ভ্লগ নিয়ে আসার জন্য আমাকে উৎসাহ দিন এবং কোথাও যদি ভুল ত্রুটি এখানে ছবিতে হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। বাই।